শাইখ, আমি মুর্শিদাবাদ থেকে বলছিলাম।
বলেন প্রশ্ন আপনার।
শাইখ, আমার প্রশ্নটা হলো, অনেক অধিকাংশ অধিকাংশ মসজিদগুলোতে আমাকে মানে যেতে হয়, তো অধিকাংশ মসজিদে মানে দুইবার দুইবার করে ইকামত দিতে হয়, না দিলে ওদের মানে সমস্যা হয়।
হানাফি মসজিদ, হানাফি মসজিদ,
তো এই ক্ষেত্রে দুইবার দুইবার করে ইকামত দেওয়া যায় আছে কিনা যদি একটু জানাতেন।
হানাফি মসজিদ।
জি জি জি, হানাফি মসজিদ।
হ্যাঁ, দুইবার দুইবার একামত আছে হাদিসে, সহি হাদিস, সুতরাং সেটা আমল করতে। এই ক্ষেত্রে দুটো অপশন আছে, একরা একামত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একামত, জি, মদিনার, আর দোহরা দোহরা ডবল একামত, হ্যাঁ, আজানের মতো করে এটি আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলার একামত মক্কার আমল, সুতরাং জায়েজ।
জি।
আপনি ফিতনা এখানে করবেন না, ঝগড়া বিবাদ করবেন না, যেখানে যেমনটা চলে সেটাই করবেন। যদি দেখেন যে এখানে হানাফি মসজিদ তাহলে ডবল দিয়ে দেবেন, যদিও আপনি আহলে হাদিস, আমি দেবো, কোনো অসুবিধা নেই। আর যদি দেখেন যে এখানে আহলে হাদিস মসজিদ তাহলে ডবল দিতে যাবেন না, কারণ ওখানে আবার ঝামেলা বাঁধতে পারে। কারণ সাধারণ লোক আহলে হাদিস জানে না, ওরা মনে করে যে না এটা বেলাল এটাই ঠিক আর ওইটা ভুল। তো যার ফলে অজ্ঞ লোকদের সাথে যারা সমাজের সর্বস্তরের লোক আছে সেখানে সেখানে এই কৌশল অবলম্বন করা জরুরি, যেখানে যেটা আমল চলে সেটা সেখানে আমল করবে। এমনকি সৌদি আরবে যদি দোহরা একামত কেউ দিতে লাগে, আর সাধারণ মানুষ এখানকার যারা জানে না তারা একামত ক্যান্সেল করবে, আবার একামত দিবে, ওই হানাফিদের মতোই করবে, কারণ জানে না তারা। তাহলে আপনি এখানে ঝামেলা বাঁধাইতে আসবেন কেন? যেখানে যে আমলটা চলছে সেটা চলতে দেন, যেখানে যে আমলটা চলছে সেটা চলতে দেন। সুন্নত নফলের ক্ষেত্রে বা যেখানে দুটোই সহি হাদিস দ্বারা প্রমাণিত, এই ক্ষেত্রে আপনি কোনো বেদাত করছেন না, কোনো নাজায়েজ কাজ করছেন না, সুতরাং এই ক্ষেত্রে কোনো গোঁড়ামি করবেন না যে আমাদের আহলে হাদিসরা একরা পছন্দ করেছেন, সৌদি আরবে একরা একামত চলে, না না না, হাদিস আছে, কোথায় চলে না চলে দেখার প্রয়োজন না, হাদিস আছে, আপনি দেন দোহরা একামত দেন, কোনো অসুবিধা নেই, হানাফিদের মতো একামত দেন আপনি। বারাকাল্লাহু ফিক।